জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। গত ঋত্বিক কনফারেন্স শেষ হয়েছে। আশ্রমে উপস্থিত বহু পাঞ্জাধারী কর্মী, ঋত্বিক ও ভক্তবৃন্দ। বেলা দশটা বেজে তিরিশ মিনিট। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব নাটমণ্ডপে বসেই সুদূর নাগাল্যান্ড থেকে দল বেঁধে আগত গুরুভাইদের কথা উদ্দেশ্য উল্লেখ করলেন। তারা সকলে সম্মুখে এসে বসলেন। কয়েক শত পাহাড়বাসী তৃপ্তোচ্ছল পরিস্থিতি দেখে আচার্যদেব আনন্দিত হলেন। প্রতি নমস্কার করে সকলের শরীর কেমন আছে জানতে চাইলেন তিনি। তাদের বোঝার সুবিধার্থে তিনি হিন্দি ভাষায় কথা বলতে লাগলেন। প্রাথমিক অভিবাদন পর্ব চলার পর তিনি বললেন, আমাদের গোটা জীবনের যাবতীয় কর্ম হয়তো আমাদের প্রয়োজন, নয়তো আমাদের চাহিদা পূরণের পিছনে ব্যয়িত হয়ে যায়। একবার ভেবে দেখুন তো, আমরা যদি চাহিদার পিছনে না ছুটে শুধু প্রয়োজন পূরণ করা শুরু করি, তবে চাহিদা আগ্রাসন থেকে জীবনে আপনি মুক্ত হয়ে উঠবেন। আর যদি জীবনকে নিয়ে শুধু চাহিদার পেছনে ছুটি, তবে সকলের জীবনে অবস্থা কি হবে হয়ে উঠবে ভাবা যায়? কারণটা হলো চাহিদা যেমন যখন যেমন খুশি ডানা মেলে উড়তে পারে। আজ এটা চাই তো কাল আবার অন্যটা। বিচার করে না, চাহিদা স্থিতিতে বিচার করতে অক্ষম। আমার অর্থনৈতিক পরিস্থিতি কি, আমার ঘরের, আমার পরিবেশের, আমার পরিবারের পরিস্থিতি কি, এইসব বিচার করার ক্ষমতা চাহিদার নেই। আচার্যদেবের অসীম প্রত্যয়দীপ্ত কথাগুলো উপস্থিত সকলে আর সকলে শুনছেন। শুধু নাগাল্যান্ড থেকে আসা সৎসঙ্গীগণই নয়, উপস্থিত আছেন দেশের বিভিন্ন রাজ্যের গুরুভাই। তারা সবাই এসেছেন ঠাকুরকে ভালোবেসে। তার এই প্রতিভু পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীমুখে ইষ্টবাণী শুনতে। আচার্যদেব বলে চলেছেন, চাহিদা যখন অন্ধ হয়ে বাস্তব পরিস্থিতিকে ছাপিয়ে বড় হয়ে ওঠে, তখন মন দুঃখী হয়ে ওঠে। তাই সেগুলো যে আমার কি করতে পারি, যেমন পুরুষ মানুষের চুল কাটা হয়, এমন করে চাহিদাকেও একটু করে করে প্রয়োজনীয়তার আধারে আকার দিতে পারি। এইভাবে চাহিদাকে পরিস্থিতির অন্তর্গত করে রাখতে হয়, তবেই আমাদের মন সুখে থাকবে। ঠাকুর এই জন্যেই বলেছেন, সব অবস্থায় রাজি থেকো, দুঃখ তোমার কি করবে। সব অবস্থায় রাজি থাকতে হবে মানে কি? রাজি করতে হবে চাহিদাগুলোকে। ধরা যাক আমি নুন ভাত খাই, আমার উপার্জন খুব কম, আমি ভাড়া বাড়িতে থাকি, আর আমি দেখছি আমার কোনো আত্মীয় ভালো বাড়িতে আছে, ভালো ভালো খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। এই অবস্থা দুটো বিষয় হতে পারে। এক হলো প্রেরণা, যে ওই ও কি এমন ভালো কাজ করছে, যদি সঠিক পথে ও ভালো কাজ করে উন্নত করে থাকে তাহলে সেই ঘটনা আমার মধ্যে মোটিভেশন জাগাতে পারে। আর নয়তো আরেকটা বিষয় হতে পারে, তা হলো হিংসা। ও কি করে করলো, কিভাবে পারলো, এরকম চিন্তা। তাহলে হিংসা না প্রেরণা, এটা বিচার করা প্রয়োজন। জীবনে আমরা যখন যা কিছু করি তার সঠিক নির্দেশনার প্রয়োজন। চিন্তাধারাই আমাকে আমার জীবনে নতুন দিশা দেখাতে পারে। উপার্জন করে হয় প্রয়োজনকে পূরণ করি, নয়তো চাহিদাকে পূরণ করি। যদি প্রয়োজনকে পূরণ করে যাই তবে আমার অর্থ একটু একটু করে সাশ্রয় হতে থাকবে। হয়তো কিছুদিন পরে আমি জীবনে অভীষ্ট লক্ষ্যে অচিরেই পৌঁছে যেতে পারবো। তাই আমাদের জীবনে প্রতিটা ক্ষেত্রে সিদ্ধান্তগুলো দুদিকে দুটি ডানা মেলে দাঁড়িয়ে আছে। আমরা কখন কোনটা নির্ণয় করব, কোনটা বেছে নিয়ে চলব, তাই জন্যই গুরুকে ধরি। গুরু যেভাবে বলে গেছেন তা যদি জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রয়োগ করে চলতে পারি তবে আমার সব সমস্যার সমাধান আমরা নিজেরাই করে ফেলতে পারবো। আচার্যদেবের জীবন বৃদ্ধিমুখর ইষ্ট প্রসঙ্গ আগত ভক্ত দর্শনার্থীগণের চোখে মুখে ফুটে ওঠে গভীর প্রশান্তির দীপ্তি। ভক্তিবিহ্বল প্রাণে জেগে ওঠে পূর্ণত্বের আকৃতি। অদেখা দেখার, অজানাকে জানার প্রবল আগ্রহ মনকে আন্দোলিত করে তোলে। সবাই নিশ্চুপ হয়ে শুনতে থাকেন। শুধু মাঝে মাঝে মার্তিক করে অবুঝ শিশুমন কোমল কণ্ঠে জানিয়ে দিচ্ছে তার প্রয়োজন। আগত দর্শনার্থীদের মধ্যে অনেকেই বিভিন্ন পেশায় নিযুক্ত আছেন। ঠাকুরের ভাবাদর্শকে সামনে রেখে সবাই যাতে নিজ নিজ পেশা ও কর্মকে আরও পরিপূর্ণ এবং সুন্দর করে তোলেন, সেটাই আচার্যদেবের ইচ্ছা। তিনি বলে চলেছেন, আপনাদের মধ্যে নিশ্চয়ই অনেক ছাত্ররা আছেন যারা পড়াশোনায় মনোযোগ খুব কম। আমরা যদি বুদ্ধি দিয়ে ভাবি কেন মনোযোগ নেই, তার কারণ মন নানা দিকে ছুটছে। মন যেখানে যেখানে বিচলিত হবে সেখানেই হারিয়ে যাবে। মন অন্য স্থানে জড়িত থাকার যে সঠিক জায়গা আসতে পারছে না, কারণ একটা জিনিস দুটো জায়গায় একসাথে থাকতে পারে না। পড়াটাকে যদি তুমি প্রয়োজন বলে মনে করো, তোমার পড়তে বসতে ইচ্ছা না করলে মন বলবে আমার পড়াটা উচিত। একাগ্রতা যা যা করে করতে হয় সে তা অভ্যাস করতে শুরু করবে। প্রথম প্রথম আর্টিফিশিয়ালি পড়াশোনাকে ভালোবাসে, দেখবে সত্যই ভালোবাসতে শিখে গেছে। একাগ্রতা ঠাকুর প্রসঙ্গে ঠাকুর বলছেন, বকবকানি পূর্ণত্বের চিহ্ন নয়।
এই বকবকানি শুধু আমরা মুখে মুখে করি না, আমাদের মনেও বকবক হয়, হয় অতীত নিয়ে নয়তো ভবিষ্যৎ নিয়ে। পূর্ণরূপে আমরা কোনো স্থানে থাকতে পারি না, তাই একাগ্রতা থাকে না। যদি ঠাকুরকে আমরা নিজেদের জীবনে আরও ভাবে বা বেশি করে ভালোবাসতে শুরু করি, সবার আগে কি হয়, মন সচেতন হয়ে ওঠে। আমি কি খাচ্ছি, কি ভাবছি, কি বলছি, কোথায় যাচ্ছি, সব কিছু প্রসঙ্গে। ঠাকুরের প্রতি ভালোবাসা যত গভীর হয়, মন ভাবতে শুরু করে আমার এই কাজটা করলে আমার ঠাকুর কেমন খুশি হবেন, আমার জায়গায় ঠাকুর থাকলে কেমন করে করতেন। তখনই জীবনে আশ্চর্য পরিবর্তন হয়ে যায়। এভাবে এখানে আপনারা যারা আছেন, আমি জানি প্রত্যেকেই আপনারা ঠাকুরকে ভালোবাসেন, তার সাথে প্রেম করেন, তাই তো এত দূর থেকে আপনারা গৃহসুখ ত্যাগ করে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের সকলের এই উপস্থিতি তার প্রতি আপনাদের প্রেমের নিশানাকেই তুলে ধরে। এখন আমরা যার সাথে প্রেম করি, আমাদের এইটুকু ধারণা থাকে যে তিনি আমাদের কাছ থেকে কি চান। তার এই চাগুলোকে পূর্ণ করে তুলতে পারলেই তো প্রেমের সার্থকতা। ঠাকুর কি চাইতেন? তিনি চাইতেন একটা মানুষ যেন তার জীবনের বর্ধনায় পথ থেকে বিচ্যুত না হয়, কোথাও যেন জীবনের পাকচক্রে হারিয়ে না যায়। নাগাল্যান্ড উত্তর পূর্ব ভারতের একটি বিচিত্র সংস্কৃতি সম্পন্ন রাজ্য। এখানে সম্প্রদায় ও সংস্কৃতির বহুধা লক্ষণীয়। খ্রিস্টান ধর্মাবলম্বীর সংখ্যাও এখানে যথেষ্ট। ফলে আগত ভক্ত দর্শনার্থীগণ প্রভু যীশু ও খ্রিস্ট ধর্ম সম্পর্কে পরিচিত। আচার্যদেব বলে যাচ্ছেন, আমাদের আপনাদের এখানে যিশু পুজো হয়, কখনো ভেবেছেন তার জীবন দর্শনটা, তার পার্থিব শরীরকে কিভাবে পীড়ন করা হয়েছিল? একটা মানুষকে কাটার মুকুট পরা পরানো হয়েছে, তাকে নির্মমভাবে মেরে পিটিয়ে হাতে পায়ে পেরেক ঢুকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, তারপরও তার লাঞ্ছনা শেষ হয়নি। অথচ তিনি বলছেন, পিতা এদের তুমি রক্ষা ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। এটাকে বলে জীবন দর্শন। অটল অভিন্ন ব্যক্তিত্ব যাই করি তা কোনো পরিবর্তনই হচ্ছে না। যত নির্মমতার প্রদর্শন করি তার ব্যক্তিত্বের কোনো পরিবর্তন নেই, তাই তিনি ভগবান। এদিকে ঠাকুরের কথা ভেবে দেখেছ, ঠাকুরের একটাই বই আছে, পুণ্যবতী ঠাকুর যখন ভাব সমাধি হয়েছিল তখন যা যা বলেছিলেন তা লিপিবদ্ধ রয়েছে ওই বইতে। এই সময় তিনি অনেক ভাষা বলে যেতেন, কিন্তু এখানে যারা উপস্থিত ছিলেন তারা যে যে ভাষা জানতেন তাই লিপিবদ্ধ করেছেন। আমরা সবাই জানি বইটা অত্যন্ত পুণ্যের, কিন্তু আপনারা কি জানেন এই সময় ঠাকুরের সাথে কীরকম অমানবিক অত্যাচার করা হয়েছিল? কয়লা জ্বলন্ত অঙ্গার লাগিয়ে দেওয়া হয়েছিল তার পায়ে, দেখার দেখবার জন্য যে সত্যই ভাবসমাধি না ঢং করছেন।
কাঁটা ঢুকিয়ে দেওয়া হতো আঙ্গুলের আর নখের মাঝে, প্রতিটা রোম উতরিয়ে চামড়া টেনে ছিঁড়ে রক্তাক্ত করে দেওয়া হতো, দেখবার জন্য যে যন্ত্রণা হয় কিনা। এই নির্মম লাঞ্ছনা অত্যাচার এরপর তিনি কি দিয়ে গেছেন? সকলের জন্য শুধু প্রেমেই দিয়ে গেছেন, তাই তিনি পরম প্রেমময়। তার মন কতটা বিচলিত হয় না, এক জায়গায় স্থির। কোনো মানুষ কোনোদিন ধর্মের জন্য কোথাও কখনো পয়সা চেয়েছেন দেখেছেন? কখনো ভেবেছেন একথা? তাকে দেখবেন তিনি খালি গায়ে শুধু একটা ধবধবে পৈতে পরে আছেন, না ঘড়ি, না ঘন্টা, না মালা, না কিছু। তার অর্থের কিসের প্রয়োজন? যে ঘরে তিনি থেকেছেন সেটা টিনের একটা ঘর। তবে আমাদের অর্থ প্রদানের জন্য তিনি বারবার কেন জোর দিয়েছেন? এই জন্য যে আমরা সংসারী মানুষ, সম্পদ আর সম্পর্ক এই দুইয়ের মধ্যেই জর্জরিত হয়ে পড়ে আছি। সম্পর্ককে মজবুত করতে সম্পদ আহরণের পেছনে ছুটি। এই সম্পদ আর সম্পত্তি আমাদের জীবনে ঠেসে ধরে। একবার দর্পণের মধ্যে যেমন নাক চেপে ধরে আর নিজেকে দেখ পাই না, ঠিক তেমন। কিন্তু আমরা নিজের জীবনটাকেও দেখতে চাই, জীবনটাকে একটু একটু করে পরিমার্জিত করতে চাই, কিন্তু এর থেকে পরিত্রাণের পথ কোথায়? এই জন্যই আমরা ইষ্টভৃতি করি। ইষ্টভৃতি করলে কি হবে? জীবনের প্রকৃত কারণ অন্বেষণ করতে শিখে যাই। যেমন দর্পণ থেকে একটু পিছনে সরে আসলেই নিজের স্বরূপটা প্রত্যক্ষ হয়, ইষ্টভৃতি ঠিক তাই। যখন আমরা ইষ্টভৃতি করি আমাদের শরীরে হ্যাপি হরমোন নিঃসরণ হয়। বিজ্ঞানের কথা বলেছে, আমি বলছি না। আমেরিকায় বিখ্যাত গবেষকদের রিসার্চ পেপার দেখেছিলাম, তাতে বলেছে যদি কোনো ব্যক্তি অপ্রত্যাশিতভাবে কিছু দান করে তার মধ্যে হ্যাপি হরমোন নিঃসরণ হয়। এই অপ্রত্যাশিত দান জীবনের অপরচুনিটির দরজাকে খুলে দেয়। তাই এই যা কিছু কার্যক্রম সব আমাদের জন্য তিনি দিয়ে গেছেন, আমাদের জীবনের সাথে দীক্ষাকে বাঁচিয়ে রাখবার জন্য তিনি এই পথ বলে গেছেন। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অগ্রগতির পথ থেকে কার্যক্রমে হারিয়ে যায়। হারিয়ে গেলে কি হয় মনে করুন, কেউ ভিড়ের মধ্যে হারিয়ে গেছে, তখন আমরা কি করি? তার নাম ধরে অ্যানাউন্সমেন্ট করি, বাবা মার নাম ধরে ঘোষণা করা হয়। তারপর বাচ্চাকে খুঁজে আবার বাবার কাছে নিয়ে আসলে বাবা মার দুহাত বাড়িয়ে তাকে জড়িয়ে ধরে। ঠিক এই কাজটাই হলো দিক্ষাপত্রের কাজ। দীক্ষা নেওয়ার পর যারা হারিয়ে গেছেন, এদিকে ওদিক সরে গেছেন, আমরা তাদের ঘরে যাই, প্রেরণা সঞ্চার করে পুনরায় আবার ঠাকুরের সাথে যুক্ত করি। পুনরায় সে আবার ঠাকুরকে নিয়ে জীবনের অগ্রগতির পথে এগিয়ে যেতে পারে। দেশ জুড়ে এই যে কাজ চলছে, আগে শুধু দাদারা সংযুক্ত হতেন, কিন্তু আমি বলছি শুধু দাদারা নয়, মায়েরাও বেরোবেন। আমাদের সমাজ ব্যবস্থা অনুযায়ী বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দাদারা উপার্জন করে আর মায়েরা ঘরে সংসার চালান। তাই দাদাদের জীবনে অনেকটা সময় বাইরে বাইরে কাটে, কিন্তু মায়েদের কি হয়, সমস্ত জীবন দিয়ে সংসার আগলে বাচ্চা মানুষ করা, বাচ্চা বড় হওয়ার পর সংসার যেন সে বাধ্য হয়ে যায়। স্বামী বলছে তুমি নিজ, তুমি কিছু জানো না, সন্তানও বলে তুমি কিছু জানো না। অবসাদগ্রস্ত হয়ে পড়েন মায়েরা। এই অবসাদের বৃত্ত থেকে বেরিয়ে আসবার জন্যই দিক্ষাপত্রের কাজে মায়েদের প্রয়োজন। যূথবদ্ধভাবে একসাথে পায়ে হেঁটে একটা উদ্দেশ্য নিয়ে যখন আমরা পথ হাঁটি তখন কি হয়, মনোবিজ্ঞান বলছে তাতে মন প্রফুল্ল হয়ে ওঠে। আর যখন মানুষকে ইষ্টের সাথে যুক্ত করি, ইষ্টের কথা বলি, তখন নিজেদের মনে তার প্রতি অটুট বিশ্বাস জাগরিত হয়, তাতেই আধ্যাত্মিক চিন্তাভাবনা উন্নয়ন হয়। আর মানুষের সাথে মিশলেই সামাজিক বন্ধন অটুট হয়। ঘরে বসে না থেকে নিয়মিত হাঁটা বেরোনোর মধ্যে দিয়ে শরীরের ঠিক হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থায় তো সুস্থ মানুষের সংজ্ঞার এই কথাই বলেছেন, অর্থাৎ শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক ও সামাজিক ও চারিদিকেই সুষ্ঠু সমন্বয়ে রয়েছে সুস্থতার লক্ষণ। তাহলে দিক্ষাপত্রের কাজ কেন প্রয়োজন তা বোঝা গেল। আপনারা যেমন আছেন সেইভাবে আছেন, আনন্দে থাকুন, আর নিজের মতন একটু একটু করে ঠাকুরের কাজ করে যান। ভালো থাকবেন সবাই। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।